বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক 2026 সালের শিক্ষার্থীদের জন্য ভৌতবিজ্ঞানের সাজেশন সহ উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের PDF পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তা চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের মোট কতগুলি অধ্যায় রয়েছে এবং কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন মাধ্যমিকে পড়বে সেগুলি আগে জেনে নেওয়া যাক। প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা, এই অধ্যায় থেকে মোট 5 নম্বরের প্রশ্ন পড়বে, একটি এমসিকিউ, দুটি 1 নম্বরের এসএকিউ এবং একটি 2 নম্বরের প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণ, এই অধ্যায় থেকে মোট 8 নম্বরের প্রশ্ন পড়বে, একটি এমসিকিউ, দুটি 1 নম্বরের এসএকিউ, একটি 2 নম্বরের প্রশ্ন এবং একটি 3 নম্বরের প্রশ্ন। তৃতীয় অধ্যায় রাসায়নিক গণনা, এই অধ্যায় থেকে মোট 4 নম্বরের প্রশ্ন পড়বে, একটি এমসিকিউ ও একটি 3 নম্বরের অঙ্ক প্রশ্ন। চতুর্থ অধ্যায় তাপের ঘটনাসমূহ, এই অধ্যায় থেকে মোট 5 নম্বরের প্রশ্ন পড়বে, একটি এমসিকিউ, একটি এসএকিউ এবং একটি 3 নম্বরের প্রশ্ন। আজ কিন্তু আমি এই চতুর্থ অধ্যায় তাপের ঘটনাসমূহের বিস্তারিত আলোচনা করব, বিভিন্ন ধরনের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। পঞ্চম অধ্যায় আলো, এই অধ্যায় থেকে দুটি এমসিকিউ, দুটি এসএকিউ, একটি 2 নম্বরের, দুটি 3 নম্বরের প্রশ্ন, মোট 12 নম্বরের প্রশ্ন পড়বে। ষষ্ঠ অধ্যায় চলতড়িৎ, এই অধ্যায় থেকে দুটি 1 নম্বরের প্রশ্ন এমসিকিউ, দুটি এসএকিউ প্রশ্ন, একটি 2 নম্বরের প্রশ্ন এবং দুটি 3 নম্বরের প্রশ্ন, মোট 12 নম্বরের প্রশ্ন পড়বে। সপ্তম অধ্যায় পরমাণু নিউক্লিয়াস, এই অধ্যায় থেকে মোট 5 নম্বরের প্রশ্ন পড়বে, একটি এমসিকিউ, একটি এসএকিউ এবং একটি 3 নম্বরের প্রশ্ন। অষ্টম অধ্যায় রসায়ন বিজ্ঞান, এই জায়গা থেকে তোমাদের মোট 6টি অধ্যায় রয়েছে। এই অষ্টম অধ্যায় বলতে 6টি ইউনিট রয়েছে। প্রথম ইউনিট হচ্ছে পর্যায় সারণী, এখান থেকে মোট 6 নম্বরের প্রশ্ন পড়বে, একটি এমসিকিউ, দুটি এসএকিউ এবং একটি 3 নম্বরের প্রশ্ন। 8.2 আয়নীয় ও সমযোজী বন্ধন, এখান থেকে মোট 6 নম্বরের প্রশ্ন পড়বে, একটি এমসিকিউ, একটি এসএকিউ এবং দুটি 2 নম্বরের প্রশ্ন। তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, এখান থেকে 6 নম্বরের প্রশ্ন আসবে, একটি এমসিকিউ, দুটি এসএকিউ প্রশ্ন এবং একটি 3 নম্বরের প্রশ্ন। পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, এখান থেকে মোট 8 নম্বরের প্রশ্ন পড়বে, এমসিকিউ একটি, এসএকিউ দুটি এবং একটি 2 নম্বরের ও একটি 3 নম্বরের প্রশ্ন। ধাতুবিদ্যা, এখান থেকে মোট 5 নম্বরের প্রশ্ন পড়বে, একটি এমসিকিউ প্রশ্ন, দুটি এসএকিউ প্রশ্ন এবং একটি 2 নম্বরের প্রশ্ন। আর জৈব রসায়ন, আগের দিনেই আমি জৈব রসায়নের সাজেশন সহ উত্তরের ভিডিও আপলোড করেছি, যারা দেখোনি উত্তর দেখে নিতে পারবে। সেক্ষেত্রে মোট 8 নম্বরের প্রশ্ন পড়বে, একটি এমসিকিউ প্রশ্ন, দুটি এসএকিউ প্রশ্ন, একটি 2 নম্বরের প্রশ্ন, একটি 8 নম্বরের প্রশ্ন। তো চলো আমরা এবারে চতুর্থ অধ্যায়ে চলে যাই। চতুর্থ অধ্যায় তাপের ঘটনাসমূহ, এখানে প্রথম প্রশ্ন, গ্যাসের প্রসারণের ক্ষেত্রে কিসের প্রভাব বিবেচনা করা হয়? চাপ ও উষ্ণতা। কোনো পরিবাহীর দণ্ডের দুই প্রান্তের উষ্ণতার পার্থক্য দ্বিগুণ করা হলে পরিবাহীর তাপ পরিবহনের হার দ্বিগুণ হয়ে যাবে। তাপের সুপরিবাহী তরলের একটি উদাহরণ হলো পারদ। তাপ সঞ্চালনের যে পদ্ধতিতে পদার্থের মাধ্যমের কণাগুলি স্থানচ্যুত ঘটে না, তা হলো পরিবহন। এসআই পদ্ধতিতে তাপ পরিবহনের একক হলো joule per metre per kelvin per second এবং সিজিএস পদ্ধতিতে তাপ পরিবাহিতার একক হলো calorie per semi degree Celsius second এবং তাপীয় রোধের এসআই একক হলো কিলো পার ওয়াট। এসআই একক হলো তাপীয় রোধের এখানে K/W এবং গ্যাসের শুধুমাত্র আয়তন প্রসারণ হয়ে থাকে। তরলের মাধ্যম যে তরলের মধ্যে যে পরিবহন পদ্ধতি তাপ সঞ্চালন সবচেয়ে সম্ভব নয় এবং হীরকের তাপ পরিবাহিতা ধাতু অপেক্ষা কয়েক গুণ বেশি। তরলের প্রকৃত প্রসারণ সমান আপাত প্রসারণ প্লাস পাত্রের আয়তন প্রসারণ। চার্লসের সূত্রে স্থির থাকে গ্যাসের ভর এবং চাপ। লোহা ও তামার মধ্যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বেশি হলো লোহার। একটি আদর্শ পরিবাহী তাপ পরিবাহিতার মান অসীম। হীরের প্রসারণ গুণাঙ্ক সব থেকে কম 0.91 into 10 to the power -6 per degree C। তরল ও গ্যাসের মধ্যে গ্যাসের আপাত প্রসারণ গুণাঙ্ক থাকে না, কিন্তু তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক থাকে। প্রকৃত এবং আপাত দুই হয়, কিন্তু গ্যাসের ক্ষেত্রে তাই হয় না। এসআই পদ্ধতিতে যে কোনো পদার্থ যে কোনো প্রসারণ গুণাঙ্কের একক হলো 1/K এবং ইনভারের উষ্ণতা বাড়ার কার্যত কোনো প্রসারণ হয় না। তরল পদার্থে তাপীয় প্রসারণের হার সব উষ্ণতা সমান থাকে কি? তরল পদার্থে তাপীয় প্রসারণের হার সব উষ্ণতায় সমান থাকে না। তরল পদার্থের প্রকৃত প্রসারণ পাত্রের উপাদানের উপর নির্ভর করে কি? না, তরল পদার্থের প্রকৃত প্রসারণ পাত্রের উপাদানের প্রকৃতির উপর নির্ভরশীল নয়। তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মান কি বিভিন্ন পাত্রের সাপেক্ষে বিভিন্ন হয়? তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মান বিভিন্ন পাত্রের সাপেক্ষে একই হয়ে থাকে। তরলের প্রকৃত ও আপাত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব বৈশিষ্ট্য নয়? তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব বৈশিষ্ট্য নয়, প্রকৃতটা তরলের নিজস্ব বৈশিষ্ট্য। আপাত ও প্রকৃত প্রসারণের মধ্যে কোনটি তরলের নিজস্ব? না, প্রকৃত প্রসারণ তরলের নিজস্ব ধর্ম। তরলের আপাত ও প্রকৃত প্রসারণের মধ্যে সম্পর্কটি লেখো। প্রকৃত প্রসারণ গুণাঙ্ক সমান সমান আপাত প্রসারণ প্লাস পাত্রের প্রসারণ। পাত্রের প্রসারণ বেশি হলে তরলের আপাত প্রসারণ কমবে না বাড়বে? পাত্রের প্রসারণ বেশি হলে তরলের আপাত প্রসারণ কমবে। থার্মোমিটারের কোন নীতি প্রয়োগ করা হয়? থার্মোমিটারে পারদের তাপীয় প্রসারণ নীতিকে কাজে লাগানো হয়। লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 12 into 10 to the power -8 -6 per degree C বলতে কি বোঝো? যে কোনো লৌহদণ্ডের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে দণ্ডটির প্রাথমিক দৈর্ঘ্যের 12 into 10 to the power -6 অংশ দৈর্ঘ্য বৃদ্ধি পায়। এবারে আমরা 3 নম্বরের প্রশ্ন বলবো। এখান থেকে মোট 5 নম্বরের প্রশ্ন পড়ার কথা, একটি এমসিকিউ, একটি এসিকিউ, একটি 3 নম্বরের প্রশ্ন। 3 নম্বরের এখানে যে প্রশ্নগুলি বলেছি এগুলি করলেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। কঠিনের প্রসারণ গুণাঙ্ক কয় প্রকার ও কী কী, ইহাদের সংজ্ঞা, একক এবং সম্পর্ক লেখো। কঠিনের প্রসারণ গুণাঙ্ক 3 প্রকার: দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? কোনো কঠিন পদার্থের প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে প্রতি একক দৈর্ঘ্যের যে দৈর্ঘ্য প্রসারণ হয় তাকে ওই কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলে। ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? কোনো কঠিন পদার্থের প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে প্রতি একক ক্ষেত্রফলে যে ক্ষেত্রফল প্রসারণ হয় তাকে ওই কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলে। আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? কোনো কঠিন পদার্থের প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে প্রতি একক আয়তনে যে আয়তন প্রসারণ হয় তাকে ওই কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলে। কঠিনের 3 প্রকার প্রসারণ গুণাঙ্কের একক একই এবং সেটি হলো 1 বাই ডিগ্রি সি বা 1 বাই কে বা 1 বাই ডিগ্রি এফ। ওটা হচ্ছে সেলসিয়াসে, কখনো কেলভিনে, কখনো ফারেনহাইটে। 3 প্রসারণ গুণাঙ্কের সম্পর্ক হচ্ছে alpha is equal to beta by 2 equal to gamma by 3। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তরলের প্রসারণ গুণাঙ্ক কয়টি ও কী কী, ইয়াদের সংজ্ঞা, একক এবং সম্পর্ক লেখো। তরলের প্রসারণ গুণাঙ্ক দুটি, প্রকৃত প্রসারণ গুণাঙ্ক এবং তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক। প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? কোনো তরল পদার্থের প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে প্রতি একক আয়তনে যে প্রকৃত প্রসারণ হয় তাকে ওই তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক বলে। আপাত প্রসারণ কাকে বলে? না, কোনো তরল পদার্থের প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে প্রতি একক আয়তনে যে আপাত প্রসারণ হয় তাকে ওই তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক বলে। আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের একক একই হবে এবং সেটি হচ্ছে 1 by per degree C, 1 by Kelvin এবং 1 বাই ডিগ্রি ফারেনহাইট। এদের সম্পর্ক কি? প্রকৃত প্রসারণ সমান আপাত প্রসারণ প্লাস পাত্রের প্রসারণ। তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে? এর সিজিএস ও এসআই একক লেখো। একক বেধ একক ও একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলযুক্ত কোনো পরিবাহীর কোনো পদার্থের দুই বিপরীত প্রান্তের উষ্ণতার পার্থক্য একক হলে তরলের এর সঙ্গে লম্বভাবে একক সময়ে যে তাপ পরিবাহিত হয় তাকে ওই পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক বলা হয়। তাপ পরিবাহিতাঙ্কের একক সিজিএস একক হচ্ছে calorie per centimetre per degree C per S এবং এসআই একক হচ্ছে joule per metre per kelvin per second. এবং পরিবাহিত তাপের পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তাপের পরিবহন পাতের ক্ষেত্রফলের সমানুপাতিক হয়ে থাকে এবং পাতের দুই পৃষ্ঠের উষ্ণতার পার্থক্যের সমানুপাতিক হয়, আর পাতের বেধ এর ব্যস্তানুপাতিক হয়, আর তাপ প্রবাহের সময়ের সমানুপাতিক হয়ে থাকে। লাস্ট প্রশ্ন, তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের দুটি সাদৃশ্য লেখো। তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের একই পরিবাহীর দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক হয়, আর তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের প্রবাহ মাত্রা উভয় পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সমানুপাতিক হয়ে থাকে। বন্ধুরা, আজ ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে, আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে।